আ মা র আমার, না ম নাম, শি মু ল শিমুল, আমার নাম শিমুল। আ মি প ড়া শো না পড়াশোনা, ক রি না আমি পড়াশোনা করি না। সা রা দি ন সারাদিন, চা চা র চাচার, সা থে সাথে, কা জ কাজ, ক রি করি, সারাদিন চাচার সাথে কাজ করি। আ মা র আমার, বা বা বাবা, নে ই নেই, আর আর, আ মা র আমার, মা আমার আমার সাথে সাথে থাকে না, আমার বাবা নেই আর আমার মা আমার সাথে থাকে না। কি য খ ন যখন, কা ও কে যখন কাউকে, স্কুলে স্কুলে, যে তে যেতে, দেখি দেখি, তো খ ন তখন, আ মা র আমার, ও আমারও, স্কুলে স্কুলে, যেতে যেতে, ই চয় ছ একার ইচ্ছে, ক রে করে, যখন কাউকে স্কুলে যেতে দেখি তখন আমারও স্কুলে যেতে ইচ্ছে করে। ন দি র নদীর, পা র পার, আ মা র আমার, নদীর পার আমার খুব খুব, প্রি অ প্রিয়, যা অন্তস্থ যায় গা জায়গা, নদীর পার আমার খুব প্রিয় জায়গা।
স ম অন্তস্থ সময়, পে লে পেলে, ই পেলেই, সময় পেলেই, আ মি আমি, ন দি র নদীর, তি রে তীরে, নদীর তীরে, ব সি বসি, সময় পেলে আমি নদীর তীরে বসি। বন্ধুরা, আমি যেইভাবে এতক্ষণ রিডিং পড়লাম এইভাবে তোমরা বানান করে রিডিং পড়ার চেষ্টা করবে। তোমরা তো আকার, একার, দীর্ঘইকার এগুলা যোগ করে বর্ণের উচ্চারণ কীরকম হয় এটা আগেই শিখেছো, তাই না? এখন শুধুমাত্র এই অংশগুলোকে একসাথে করে এইভাবে আমরা বারবার বিভিন্ন টেক্সট বা লেখা পড়ব, তাহলে আমরা রিডিং পড়তে পারবো। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।